Welcome back to my YouTube channel duck farm. প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল রাজহাঁসের বাচ্চাগুলো। প্রিয় ভাই বোনেরা, শীতের মৌসুমে অরিজিনাল এ গ্রেডের রাজহাঁসের বাচ্চাগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারবেন। তাই বিভিন্ন সময় যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে রাজহাঁসের বাচ্চাগুলো চেয়েছিলেন, আপনারা দেখুন সেই 10 থেকে 12 দিন ব্রুডিং করা অরিজিনাল বড় জাতের 5 থেকে 6 কেজি ওজন হওয়া রাজহাঁসের বাচ্চাগুলো অ্যাভেলেবেল আছে। তাই আপনারা ঘরে বসেই আপনাদের পছন্দের অরিজিনাল এ গ্রেডের রাজহাঁসের বাচ্চাগুলো 10 পিস 20 পিস অথবা আপনাদের চাহিদা মতো সংগ্রহ করতে পারেন। যে সমস্ত খামারি প্রিয় ভাই বোনেরা আপনারা রাজহাঁসের খামার করে থাকেন, আপনারা অবশ্যই অবগত আছেন যে শীতের মৌসুমে রাজহাঁসের মাংসের ব্যাপক পরিমাণ চাহিদা বাড়ে, অর্থাৎ কেজি প্রতি বাজারে প্রায় 40 থেকে 50 টাকা বেশি দরে আপনারা rajhash বিক্রি করতে পারেন। তাই আপনারা এই শীতের মৌসুমে অরিজিনাল এ গ্রেডের ভালো মানের রাজহাঁসের বাচ্চাগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন, অথবা আপনারা আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে যাচাই বাছাই করেও সংগ্রহ করতে পারেন। তাই দেরি না করে শীতকালীন হাঁসের রাজা অরিজিনাল রাজহাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা অত্যন্ত উন্নত প্রযুক্তিতে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে হাঁসের কোলে ডিম বসিয়ে এই রাজহাঁসগুলো উৎপাদন করে আপনাদের ঘরের দুয়ারেই অত্যন্ত যত্ন সহকারে এবং সুনিপুণতার সাথে নিজস্ব পরিবহন দ্বারা হোম ডেলিভারি করে থাকি। তাই দেরি না করে আপনাদের সকলেরই পছন্দের মাংসের সেরা অত্যন্ত সুস্বাদু মাংসের অধিকারী অরিজিনাল রাজহাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নতুন যে ভাই বোনেরা আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকুন।